কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় ভালো আছি।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা, অরণখোলা গরুহাটের সাথে শকরুল ডেয়ারি ফার্ম। এই ফার্মে হাই কোয়ালিটি উন্নত মানের কখনো বকনা বাচ্চা পাওয়া যায়। গরুর জগতে যে যেটি দরকার সেটাই পাওয়া যায়।
আচ্ছা, আজকের পর্বে কতগুলো গরু দেখাবেন?
আজকের পর্বে গরু দেখাবো, আমার বড় আছে পাঁচ পিস, আর আরো ছোট গরু আছে। দেখা যাক কয়টা দেখানি যায়
আচ্ছা আচ্ছা, চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
দর্শকের। আচ্ছা দেখান দর্শকের।
প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি,
এটা ডানো গরু, ডানো ডানো। এটা কেউ যদি বলে যে ডানো, কি জন্য বলতে পারে ডানো? এটা দুধ গাছ ডানো। কি জন্য প্রকৃত যদি হলস্টার ফ্রিজিয়ান গরু থাকে এই গরুটা তাকে বলা যায়। কি জন্য দেখেন মাথাটা ভারী, মাথাটা চিকনা, এখনো এখনো দাঁতের কোনো র্যাকই আসেনি, বয়স চোদ্দ মাস চলছে।
চোদ্দ মাস বয়স, এটা রেডি বকনা।
হ্যাঁ, এটা হাইব্রিড, হ্যাঁ রেডি বকনা, হাইব্রিড জাতের একটা গরু। দেখেন দর্শকের তলাবান করা,
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এবং কালার কালার প্রিন্টটাও দেখতে পাচ্ছেন এই পাশ থেকেও অনেক বড় সড়ো সাইজের একটি বকনা।
হুম দেখেন গরুটাও দেখেন, গরুর জগতের রাজা। হ্যাঁ হ্যাঁ, গরুর জগতের রাজা।
দামটা কেমন রাখছেন কাকা?
এটা পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে, এক লাখ। এখন কোনো দর্শকের দরকার পছন্দ হলে আবার নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
দেখান,
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি,
এটাও একটা হলস্টার ফ্রিজিয়ান, এটা রেডি গরু, রেডি।
এটাও একটা রেডি বকনা।
হ্যাঁ, কান মুখ গিন দেখেন কত ছোট, মাথা গিন কত সুন্দর, গাভীর যে বৈশিষ্ট্য লাগে সেই গরু গিন কিন্তু এর ভিতরে আছে।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক বড় সাইজের গরু দর্শক।
হ্যাঁ, একটা বিগ বোর্ডের একটা গাভী তৈরি হবে। দর্শক ভাইরা, এই এই গরু কিনে আপনারা লিজান, লিজার তৈরি করলেন অনেক লাভবান হবেন না। জাত, এটা বয়স চলছে ষোলো মাস।
বয়সটা কেমন চলছে এটার? ষোলো মাস বয়স
হ্যাঁ দেখান, তোলা তোলা ওলা কিন দেখান, তোলা কিন দেখান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটাও খুবই দারুণ আছে এবং অনেক বিগ সাইজের বকনা, এখনই মনে হচ্ছে গাভীর আকৃতি হয়ে গেছে।
হুম, দেখলি তো দর্শক। হ্যাঁ অবশ্যই এগুলো বীজ দিলে তৈরি হয়ে যাবে।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটার দাম বান্ন হাজার।
বান্ন হাজার, এক লক্ষ বান্ন হাজার।
হ্যাঁ, বান্ন হাজার চাচ্ছি, দরদাম করে নেবে এক লক্ষ।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখে।
দেখান,
পরবর্তী সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি কাকা,
এটাও একটা বিগ বডির গরু, হলস্টার ফ্রিজিয়ান গরু, একটা বিগ গরু। দেখেন কান মুখ দিয়ে দেখেন, গরুর নম্বরটা দেখেন, গরু আমার থেকে এখনো উঁচা, গরু কিন্তু দেখেন এখনো গরু তৈরি হয়নি, গাবে আরো হবে। এটা গরুর জাত।
হাইট দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, হাইট দেখেন, জাত মানগিনি দেখেন দর্শক ভাইরা, চামড়া রসুনের সুসা, এটা গরুর চামড়া রসুনের সুসা। এ গরু কিন্তু লিটার তৈরি করেন, এখানে যত্ন পানির যত্ন রত্ন হয় দর্শক ভাইরা। এ গরু কিন্তু লিয়ান।
এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ, মাথাটা দেখেন, কান দেন কত ছোট ছোট, মাথার ডিলটা কত সুন্দর, গাভীর যা বৈশিষ্ট্যটা লাগে আল্লাহ পাক এর ভিতর দিয়ে দিয়েছে।
তলাবারটা একটু দেখে,
হ্যাঁ দেখেন, এই দেখেন,
তলাবারটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
এই দেখলেন, হ্যাঁ বিগ সাইজের রেডি গরু।
অনেক বিগ সাইজের বকনা, এটা রেডি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ চাচ্ছি, দরদাম করে নেবে।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের দেখে শুনে পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কাকা সিরিয়ালের চার নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা হলস্টার ফ্রিজিয়ান দেখেন হাইব্রিড জাতের গরু, দুধ দুধরাজ গরু, এটা এই বছর ডানো বলে। অরিজিনাল যদি গাভীর গরু হয় এগুলি বলা লাগে, এ গরু কিনা হবে আশা করা যায় ইনশাল্লাহ।
বেশ বড় সড়ো বকনা। দর্শক সরাসরি দেখলে আরো ভালো লাগবে আপনাদের কাছে।
হ্যাঁ আর আরো ভালো লাগবে, দেখা দেন উলান পালান কিন্তু দেখা দেন, মাথাটা দেখা দেন, গরুর যে বৈশিষ্ট্য সেটা এর এর ভিতরে আছে।
মাশাআল্লাহ তলাবারটাও দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে।
হুম দেখা দেন দর্শককে।
এবং প্রতিটি বকনাই সুস্থ সবল। হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়। সুস্থ সবল না হলে গরু তো যাবেই না, একদম সুস্থ সবল। খাওয়া দাওয়া দর্শকে দেখিলেন।
দামটা কেমন রাখছেন এটার?
এটা ষাট হাজার টাকা দাম চাচ্ছি, ষাট হাজার চাচ্ছি, এক লক্ষ।
এক লক্ষ ষাট হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
কাকা সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে রেডি গরু, রেডি। এটা হলস্টার ফ্রিজিয়ান, এটা রেডি গরু, হাইব্রিড জাতের এটা রেডি, হাই কোয়ালিটির গুণের রেডি।
এটাও একটা রেডি বকনা।
হ্যাঁ এটাও হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গুণ।
বয়স কত মাস হবে এটা?
এটার বয়স ষোলো মাসের মতো চলছে, পনেরো ষোলো।
পনেরো ষোলো মাস বয়স হবে।
হ্যাঁ চলছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু অনেক বিগ সাইজের বকনা।
হ্যাঁ তোলা কিন্তু দেখা দেন।
তলাবারটাও দেখতে পাচ্ছেন, এগুলো একদম রেডি বকনা, যে কোনো সময় হিটে চলে আসবে।
হুম রেডি বকনা দেখে নেন। হ্যাঁ হিটা চলে আসবে।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ অনেক বড় সড় সাইজের একটি বকনা। এই বকনাটির দাম কেমন রাখছেন?
পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার চাচ্ছে, এক লক্ষ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
সিরিয়ালের ছয় নম্বর এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটাও হলস্টার ফ্রিজিয়ান বাচ্চা, বারো মাস বয়স, এখনো মাস দুয়েক লাগবে রেডি হতে,
বারো মাস বয়স, এখনো দুই মাসের মতো সময় লাগবে এটা রেডি হতে।
লাগবে এখানে। হ্যাঁ হ্যাঁ রেডি হতে।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখলে তো বলেন।
তলাবারটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে এবং খাওয়া দাওয়া হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল আছে। দেখলে
খুবই কিউট একটি বাচ্চা দর্শক। এই বাচ্চাটির দাম কেমন রাখছেন কাকা?
এটার দাম হচ্ছে দশ হাজার,
এক লক্ষ দশ হাজার।
দশ হাজার।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার কথা অনেক আছে। দর্শক ভাইরা সরজমিনে আসি চিন্তা ভাবনা করবেন নি, আর ওই হোম ডেলিভারি চিন্তা করবেন। হোম ডেলিভারি ভালো করে বিক্রি হয় না, এটা জান লাগেন। যেটা কম দিয়ে হোম ডেলিভারি বাঁচায়, যেটা রিজেক্ট, যেটা কোনো মার্কেটে চলে না, ওটা আপনার বাট পোষা দিয়ে টাকা আসবে, বুঝতে অন্যদিন। আর আপনি সরজমিনে আসি যাচাই বাছাই করে করে নেবেন, আজীবন জিতবেন। পিছিয়ে এমনি বিশ হাজার তিরিশ হাজার টাকা জিতবেন আপনি নিজে যদি সরজমিনে আসি গরু কিনেন।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
জন্য হ্যাঁ, সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে গরু কিনবেন, আজীবন আপনি জিতবেন। এক গাড়ি গরু কিনলে দুই তিন লাখ টাকা জিতবেন। চিন্তা করবেন সবসময় লোক পাঠায় গরু কেনার, কেন ন্যাংরা খুঁড়া দেখে আপনি হচ্ছে নিতে পারবেন। আর কথা বলছে হোম ডেলিভারি চিন্তা বাদ দিবেন, লোক পাঠা দিয়ে গরু কিনবেন, আজীবন জিতবেন। আর ওই লোক লোকে কাউকে হলে বলবেন না যে ফার্ম করে আছে চলেন যাই, যেখানে আসবেন তার সাথে কথা বলবেন, সেই লোকের সাথে কথা বলে যাচাই বাছাই করে গরু কিনবেন, আপনি হচ্ছে আজীবন ও ঠকাবে না। একটা খামারি কখনো চায় না যে একটা ফার্ম ধ্বংস হয়ে যায়। আপনারা গাছ, আপনারা বাইশ থাকলে আমরা বাইশ থাকবো, জন্য আপনারা স্যার আমরা কার কাছে গরু বেচবো? আপনারা যদি হচ্ছে পঞ্চাশটা গরু নেন, একসময় দুশো গরু নেবেন, আপনার কাছে আস্তে আস্তে বেচবো। আপনারা যদি খামারি হচ্ছে না করতে পারেন, খামারি যদি লাভবান না হতে পারেন, তাহলে খামারি গরু নেবেন? নেবেন না। এই জন্য বলছি দর্শক ভাইরা, যে গরুটাই নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আর আউটলোকের কাছে গরু নেওয়ার চিন্তা ভাবনা করবেন না, যার ফার্ম আছে প্রকৃত লোকের থেকে গরু নেওয়ার চিন্তা করবেন।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দেব।
দর্শক ভাইরা, আমার ফোন নাম্বারটা zero one seven two double eight উনসত্তর চারশো তিরিশ, এটি ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের জেলা পাবনা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। অরণখোলা গ্রামের সাথে হাট আছে, হাটের সাথে শক্তিল ডেয়ারি ফার্ম। এই ফার্মে আসি, সরজমিনে আসি, যাচাই বাছাই করে গরু কিনবেন, আজীবন লাভবান হবেন। দর্শক ভাইরা,
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।